সাইদি সাহেবকে রাজা রাজাকারে মিথ্যা ট্যাগ দিয়ে والله নির্বিচারে গোপনে হত্যা করা হয়েছে যুবক বাহারা হত্যার বিচারে জমিনে হই লক্ষ্যে যুবক যারা প্রয়োজন আবার জিহাদ হবে আবার আমরা জীবন দিব ইসলামের রাজ আমরা قائم করে ছাড়বো কাগজ দুহাত তুলে লাগে দেখা দাও শেখ হাসিনা জামাত জন্য জামাত জামের নির্বিচারে ফাসির রায় দিয়েছে যুবক বাহারা সে যেমন এই দেশের মাটির থেকে লাঞ্ছিত হয়ে বিদেশের মাটিতে পাড়ি জমিয়েছে এর থেকে শিক্ষা নিতে হবে ফেরাউন নমরুদ শেখ হাসিনার মতো জালিমরা ইসলামকে যত দমন করতে চেয়েছে ইসলাম তত বেশি ফুলে ফেপে সামনের দিকে এগিয়ে গিয়েছে যুবক ভাইরা যারা ইসলামকে নির্বংশ করতে চেয়েছে তারা নির্বংশ দুনিয়ার থেকে বিদায় নিয়েছে অতএব এই দেশে আর কোনো জঙ্গিবাদ খেলা চলবে না আর কোন রাজাকার ট্যাগ চলবে না সাইদি সাহেবকে রাজাকারের মিথ্যা ট্যাগ দিয়ে অল্ল নির্বিচারে গোপনে হত্যা করা হয়েছে যুবক এই হত্যার বিচারে জমিনে হই লাগবে যুবক ভাইরা প্রয়োজন আবার জিহাদ হবে আবার আমরা জীবন দিব ইসলামের রাজ আমরা কায়েম করে ছাড়বো লা কবুল করো সকলেই পড়া আমেন এই জামাত ইসলাম নামটা আমরা বলতে বড় ভয় পেতাম ঠিক अब डरने की कोई बात नहीं है मेरे दोस्त अब ভয় লাগে নাকি অনেক হয়েছে জঙ্গি জঙ্গি খেলা অনেক হয়েছে রাজাকার রাজাকার খেলা বহু হয়েছে এটার দেশে দ্বিতীয়বার চলবে না আমরা দেখেছি জামাত ইসলামের পাঁচজন লোক যদি ঘরের ভিতরে বসে কোনো বিষয়ে আলোচনা করে আমার মনে আছে নিউজ হতো মিটিং করতে গিয়ে ধরা খেয়েছে আচ্ছা এত আস্তে ঠিক বলছেন জোরে বলুন না কথা ঠিক আছে এখন যে বলবে তার পিঠের চামড়া থাকবে না একটা দেশ স্বাধীন হয়েছে আমরাও স্বাধীন হয়েছি একটা ছোট্ট ঘটনা বলি আপনারা শুনবেন সবাই আপনারা সবাই আমাদের এই জাতির রাহবা পুরো বাংলাদেশের রাহবা আল্লামা দেলোয়ার হোসেন সাইদি সাহেবের নাম শুনেছেন আগে দোয়া করে আল্লাহকে জান্নাতুল ফেরদাউস উচ্চ মাকাম নসিব করে দিক সকলে পড়া আমি আমিনটা একটু জোরে পড়তে পারলেন না মন থেকে আর একবার আমি আমি যখন আসছিলাম তখনই আমি একটা ছোট্ট বক্তব্য শুনলাম সাইদি সাহেবের উনি বলছিলেন সিংহ মেকড়ে বাঘ এবং শিয়ালে মিলে সারাদিন পরিশ্রম করে তিনটা পশু শিকার করেছে চাপায়ের ভায়েরা কয়টা জোরে না কয়টা একটা খরগোশ আর একটা হরিণ আর একটা বিশাল বড় গাভী তো সিংহ বলছে আমার প্রিয় বন্ধুগম আমার শিয়াল ভাই আমার নেকড়ে ভাই শোনো আমরা তিনজন মিলে শিকার করেছি দ্যাটস ফাইন খো ওকে ঠিক আছে বাট আমার একটা নীতি হচ্ছে ভাগ বন্টন না করলে আমি খাইতে পারি না তা আমি প্রথম দায়িত্ব দিলাম নেকড়ে বাঘকে তুমি বন্টন করো কে কোনটা খাবে তো নেকড়ে বাঘ বলছে মহারাজ ইটস ভেরি ইজি ইউনো খুব সহজ তো হিসাবটা যেহেতু শিয়াল ছোট্ট প্রাণী সে খাবে খরগোশ যেহেতু আমি সাইজে আরেকটু বড় আমি খাব হরিণ আর আপনি যেহেতু মহারাজ আপনি খাবেন গাভী শিয়াল তো আপনার সিংহ তো খেপে এরকম ভিত্তিক বন্টন নিতরে কে শিখিয়েছে এক থাপ্পড় দিছে নেকড়ে বাগের কল লাগিয়ে পঞ্চাশ হাত দূরে পড়ছে এবার মহারাজ বলছে শিয়াল বাবাজি না নাও ইজ ইউর টার্ন এবার তুমি ভাগ করো শিয়াল বলছে মহারাজ এটা কি ভাগ করার মতো কোনো বিষয় এটা কি ভাগের মতো কোনো বিষয় এটা খুবই ক্লিয়ার কথা ব্রেকফাস্ট আপনি করবেন খরগোশ দিয়ে আপনি লাঞ্চ করবেন হরিণ দিয়ে আর আপনি ডিনার করবেন বিশাল বড় গাভি দিয়ে মহারাজ তো মহা খুশি হ্যারে রে এত সুন্দর ইনসাফ ভিত্তিক নীতি কে তোরে শিখালো রে এবার শিয়াল বলছে মহারাজ একটু আগে যে নেকড়ে কল্লা হারাই ফেলছে ওইটা আমাকে শিক্ষা দিয়েছে এটাই আমাদের দেশের জন্য শিক্ষা স্বৈরাচার শেখ হাসিনা জামাত ইসলামকে দমানোর জন্য জামাত ইসলামের কর্মীদেরকে নির্বিচারে ফাঁসির রায় দিয়েছে যুবক আক্রমণে দেশের মাটির থেকে লাঞ্ছিত হয়ে বিদেশের মারতে পাড়ি জমিয়েছে এর থেকে শিক্ষা নিতে হবে ফেরাউন নমরুদ শেখ হাসিনার মতো জালিমরা ইসলামকে যত দমন করতে চেয়েছে ইসলাম তত বেশি ফুলে ফেপে সামনে দিকে এগিয়ে গিয়েছে যুবক ভাইরা যারা ইসলামকে নির্বংশ করতে চেয়েছে তারা নির্বংশ দুনিয়ার থেকে বিদায় নিয়েছে অতএব এই দেশে আর কোন জঙ্গিবাদ খেলা চলবে না আর কোন রাজাকার ট্যাগ চলবে না সাইদি সাহেবকে রাজাকারের মিথ্যা ট্যাগ দিয়ে والله নির্বিচারে গুন হত্যা করা হয়েছে যুবক যারা হত্যার বিচারে জমি হই লক্ষ্যে যুবক যারা প্রয়োজন আবার জিহাদ হবে আবার আমরা জীবন দিব। ইসলামের রাজ আমরা قائم করে ছাড়বো কাগজ তো আব্দুল আল্লাহ দেখা দাও আল্লাহ কবুল করো সিট ডাউন সিট ডাউন সিট আল্লাহ কবুল করো সকলে পড়া আমিন আরও রয়েছেন অধ্যাপক মোহাম্মদ রবিউল ইসলাম চেয়ারম্যান সাত নং শ্যামপুর ইউনিয়ন পরিষদ উপজেলা নায়বে আমির বাংলাদেশ জামাত ইসলামী আল্লাহ কবুল করুক আমরা সকলের মন খুলে পড়ছি আমিন আজকে আমার পূর্বে কথা বলেছেন আমার প্রিয় কলিজার টুকরা ভাই উনি কি আসলে মোহাম্মদ রেজাউল ইসলাম ভাই আসেন আজকে আসছিলেন আল্লাহ ওনাকে অনেক হায়াত দান করুন আমরা সকলেই মন খুলে পড়ি আমিন আরও কথা বলেছেন হাফেজ মোহাম্মদ মাওলানা আব্দুর রশিদ রাজশাহী আমার প্রিয় ভাই কলেজের টুকরা ভাই অনেক টাইম মেনটেন করেছে এই প্রোগ্রামে যারাই কথা বলেছে আল্লাহ সকলের কথা অনুযায়ী আমাদেরকে আমল করার তৌফিক দিক আবার সাউন্ড কম কেন বলেন না সবাই আমি চাপার মানুষের সাউন্ড কমবে না আস্তে আস্তে বাড়বে রাজি আছেন তো ইনশাআল্লাহ আল্লাহ কবুল কবল করোলি আমি একটা কথা জানতে চাই মা কি আজকে মাহফিলে আসছে কোন দিকে জায়গা আলাদা আচ্ছা আল্লাহ আমার প্রিয় মা বোনদেরকে খাদি চরিত্রে চরিত্র হওয়ার তৌফিক দান করুক আমির আমি বোনদেরকে অলওয়েজ রেসপেক্ট দিয়ে কথা বলে এবং আমি দেখতে পাচ্ছি এখানে যতগুলো অডিয়েন্স আমরা আসছি নব্বই ভাগের বেশি যুবক ভাইয়ারা আসছে আজকে কথার ভাইবি হবে আলাদা যুবক ভাইয়ার আর আজকে এমন কথা হবে যে কথা আমরা গততে বলতে পারি নাই আজ তো দিল খোলকে বাদ করে ইংহাম ইনশাল আপনার সবাই শুনবেন যে ইনশাল কথা বলার মানদণ্ড হবে একটা কিতাব কিতাবটার নাম এই দাঁড়ায় থাকা ভাইরা কথা করে না কেন প্রিয় ভাই এটার নাম কে আবার বলার নাম এটা নাজিল করেছে কে নাজিল হয়েছে কার উপরে আলিহাল আচ্ছা লজিক দেখেন তো আল্লাহ কি শুধু মুসলমানের নাকি সবার দেখেন ইসলাম কতটা ব্রড ইসলামের ওসাত প্রশস্ত টু দ কত বড় জাস্ট ট্রাই টু থিংক अबाउट ইট জাস্ট ট্রাই টু পন্ডার অন দিস ম্যাটার আচ্ছা বলেন যার উপরে নাযিল হয়েছে তিনি কি শুধুমাত্র মুসলমানদের নবী না সবার নবী? সুবহানাল্লাহ رحمتুল লিল আলেম জোরে বলেন رحمتুল লিল আলেম কুলি ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহ জামিআ আ হ্যাভ মেড ইউ দ্য মেসেঞ্জার

কথাগুলো মনোযোগ দিয়ে শুনতে হবে আমাদেরকে সৃষ্টি যিনি করেছেন তিনি কে বলেন সবাই কে সৃষ্টি করেই আল্লাহ তালা আমাদেরকে ছেড়ে দেন আচ্ছা এদিকে তাকান এটা একটা স্মার্টফোন আইফোন আইফোন কি সবাই ইউজ করতে পারবে আপনার দাদা কি আইফোনের ফাংশন বুঝবে বুঝবে না দেখেন মানুষকে যদি আল্লাহ তালা সৃষ্টি করেই ছেড়ে দিতেন কিছু না শিখিয়ে না বুঝিয়ে আমরা মিসগাইডেড হয়ে যেতাম পথ ভুলে যেতাম এই জন্য আল্লাহ তালা আমাদেরকে হেদায়াত দিয়েছেন প্রত্যেক নামাজে সুরাফাতে হাতে আমরা একটা দোয়া অলওয়েজ বি রিপিট অ্যাগ্যান অ্যান্ড অ্যাগ্যান দোয়াটা হচ্ছে এহদিন অতল এই তো সাউন্ড হচ্ছে এই দিন আসছে আল্লাহ আমাদেরকে তুমি সঠিক পথ দেখাও এই হেদায়তটা আসলে কি কিছু প্রশ্ন করছি জবাব দেন তাফসিরে আমি যাব তার পূর্বে কিছু কথা বলছি চাপায়ের ভাই বলন্ত সবাই আমাদের দুনিয়াতে আসার পূর্বে আমাদের আসল ঘর আসল বাসা কোথায় ছিল রাইট আনসার সবাই কোথায় ফার্স্ট কোয়েশ্চেন সেকেন্ড কোয়েশ্চেন একটু বুঝে উত্তর দিবে না পারলেও সমস্যা নাই কাউকে আটকাবার জন্য প্রশ্ন করছিল পৃথিবীর প্রথম মানব প্রথম নবী নাম কি বাঘের মতো কন্যা জান্নাতে একটি নিষিদ্ধ গাছের ফল খেয়েছিলেন আপনার জানেন সবাই আল্লাহ নারাজ তো উনি চাইলে বলতে পারতেন এই হয়েছে হয়েছে সেই আমি বুঝি নাই এই নাই সেই নাই এক্সকিউজ মেক করতে পারতেন কোনো এক্সকিউজ মেক করেন নাই কোনো বাহানা দেন নাই কোনো লজিক প্রেসেন্ট করেন নাই কোনো তর্কে যুক্তি তিনি যান নাই সোজা কথা মিনাল আমি ভুল করেছি তুমি যদি আমাকে ক্ষমা না করো আমাকে এসান না করো মাফ না করো ভালো না বাসো আমি ক্ষতিগ্রস্তের মাঝে সামিল হয়ে যাব। আল্লাহ দেখলাম আমার বান্ধব অনুতপ্ত হয়েছে আল্লাহর সঙ্গে সঙ্গে সব মাফ করে দিলেন

এটা এমনই থাকবে যেমনটা আজ এটা এমনই আছে সেই কিতাবটার নাম কি যুবক ভাড়া বলেন সবাই তাহলে আমাদের বাসা ছিল কোথায় এখন আমরা যেখানে আছি এটার নাম হচ্ছে বলেন সবাই নাম কি তাহলে আমাদেরকে ফিরে যাওয়া লাগবে কোথায় জান্নাতে বলেন সবাই কোথায় যাওয়া লাগবে আল্লাহ বলছেন তোমরা যেন তোমাদের জান্নাতের পথকে ভুলে না যাও তাই আমি তোমাদের জন্য রাস্তাকে ক্লিয়ার করে দেব এই রাস্তার বিষয়ে আল্লাহ তালা আমাদেরকে বুঝিয়েছেন এই কিতাবে ওয়াতাসি মু বিহাবুল্লাহি জামি আউয়ালা কি গভীর কথা আচ্ছা বলেন তো আল্লাহ তালা বলছেন এই কিতাবটা হচ্ছে একটা রশি এটা কি আসলে কোনো রশি বলেন এটা কোনো রশি দেখা যায় এটা একটা কিতাব রশি বললেন কেন ব্যাখ্যা আছে তা স্থির আসছে দেখেন এই দুনিয়াটা হচ্ছে একটা এক্সাম্পল যদি আমি দেই চাপায়ের ভাইয়ার এটা হচ্ছে একটা কুয়ার মতো দিস ইজ জাস্ট লাইক এ ট্যানেল এটা কুয়ার মতো যদি কুয়াতে কিছু পড়ে যায় আপনি তুলতে চাইলে আপনার জন্য দুটি বিষয় খুব জরুরি এক রশি লাগবে দুই রশি টানার জন্য একজন মানুষ লাগবে কথা কি বোঝা যায় যুবক ভাইয়ারা তো আল্লাহ তাআলা বলছেন যে আমি এই কুয়ার ভেতরে একটা রশি ফেললাম রশিটার নাম হচ্ছে আল কোরআন আচ্ছা বলেন তো কুয়ার মাঝে আমি পড়ে গেছি আমি আসিফ কুয়াতে পড়ে গেছি এখন চাপায় কয়েকজন যুবক মিলে আমাকে তুলতে আসছে রশি দিয়ে রশি যদি পচা হয় আমাকে তুলতে পারবে না ইয়েস নোভার পারবে না কারণ টান দিলে ছিঁড়ে যাবে আচ্ছা বলেন এই যে রশিটা আল্লাহ দিলেন এর চাইতে শক্তিশালী রশি আল্লাহর জমিনে দ্বিতীয়টার কিছু হতে পারে বলেন ইয়েস না কিনো আচ্ছা দুই নাম্বার শর্ত যে রশি ধরবে তার হাত হওয়া লাগবে মজবুত শক্তিশালী এই রশির আগায় যিনি ধরে আছেন সিনি হচ্ছেন রব আল্লাহ তাআলা তার হাতের মতো শক্তিশালী হাত কোনো মানুষের হতে পারে কোনো ব্যক্তির হতে পারে না আল্লাহ তালা বলছেন ও আচ্ছা সিমু বিহাবাদুল্লাহি জামি আমার দেওয়া রশিকে শক্ত করে ধরো অ্যান্ড ডনট পিকাম ডিভাইডেড টু হোম দিস কোরান এই কোরআনকে ধরতে গিয়ে দলে দলে বিভক্ত হয়ে যাও না শক্ত করে আগলে ধরো ফলাফল কি হবে ওই যে তোমরা জান্নাত থেকে হারিয়ে কোয়ায় পড়ে গিয়েছিলে যদি আমার রশিকে আঁকড়ে ধরতে পারো আমি আল্লাহ রশিতে টান দিয়ে তোমাদের সে হারানো বাসা আবার তোমাদেরকে জান্নাতেই এটা ধরতে হবে রাজি আছেন তো ইনশাল্লাহ এখন আমরা তিনটা তাকবির দিব তাকবির দেওয়া শেষ হলেই তাফসির শুরু হবে একটা নির্দিষ্ট সুরার থেকে এটা হাদিয়া নিয়ে আসছে আপনাদের জন্য দিস ইজ মাই স্পেশাল ক্যাপ আই হ্যাভ অর্ডার দিস ক্যাব ফ্রম পাকিস্তান এই নামটা আগে বলতো ভয় পাইতাম পাকিস্তান পাকিস্তানি বলতো আমাদেরকে হ্যাঁ এই টুপিটা আমি পাকিস্তান থেকে অর্ডার দিয়েছি স্পেশালি ফর মি যেন আমি পড়তে পারি এটা আপনি কোনো অ্যাটিটিউড হিসেবে নেবেন না অহংকার না অনেক যুবক আমাকে মেসেজ দেয় হুজুর আপনার টুপি কই থেকে কিনেন আপনার জুব্বা কই থেকে কিনছেন ভালো লাগে আমার একটা হাদিয়া দেন তো হাদিয়া দিব আজকে জুব্বা না কারণ আমি জুব্বা নিয়ে আসিনি একটাই জুব্বা এই টুপিটা আমি হারিয়ে দিব এটাকে আমি এখানেই রাখলাম এটা কিন্তু কম দামি টুপি না রে দাম আছে ঠিক আছে স্পেশাল গিফট আপনাদের জন্য টুপি পাওয়ার জন্য শর্ত আছে শর্ত হচ্ছে আমি একটা স্পেসিফিক সুরত থেকে তাফসির পেশ করব আমি তাফসির পেশ করার সময় যেই যেই পয়েন্টগুলো মেনশন করব যদি কোনো যুবক সেই পয়েন্টগুলোকে নোট করে আমাকে লাস্টে গিয়ে আনসার করতে পারে তাকে আমি আজকে হাজার শ্রোতার সামনে এই টুপিটা দিয়ে পুরস্কৃত করব রাজি আছেন আর যে আসবা যদি তুমি আনম্যারিড হও তোমার বিয়ে কনফার্ম হয়ে যাবে ইনশাআল্লাহ মেয়ে বলবে মা সারলে তো ভালোই ছেলে তো বিয়ে করা যায় বাবা ঠিক কিনা তো যারা ভালো বউ পেতে চাও অন্তত ওইটার জন্য হলো ওয়াস্তা মনোযোগ শুনবা আজকে রাজি আছো সবাই এবার একটা কাশি দেয়

এবার একজন যুবক দরকার যে নিজে তাক দিবে একজন যুবক বাঘের বাচ্চা কেউ নাই এখানে একটা দুইটা আরে শিবিরের কেউ নাই তাকবির দেন নামিয়া কিরে রে লীলা হইতে বের তোমার বিয়ে কনফার্ম বসে পড়ো মাসাল আল্লাহ কবল করো পড়া আমি আজকে একদম চোখ আর কোনো কথা হবে না আর কোনো কথা নাই কোনো আউল ফল কথা বলা যাবে না তাফসির প্রোগ্রামের আদব বজায় রাখতে হবে রাজি আছেন তো ইনশাআল্লাহ প্রশ্ন করছি উত্তর দেন কোরআনুল কারীমের সবচেয়ে ছোট সূরার নাম কি আবার বলেন নাম কি এই সূরায় মোট কয়টা আয়াত মাসাল সবাই জানে বলো সবাই কয়টা কয়টা ডুকু একটা ডুকু মাসাল এই সুরাটা কোরআনুল ক্যারিমের একশো আট নম্বর সুরা বেসিক ইনফরমেশন অফ দিস সুরা যখন প্রশ্ন করব কাজে দিবে একশো আট নম্বর সুরা তিরিশ পাড়ায় অবস্থিত সুরাটা মাকি সুরা এই সুরার আয়াত সংখ্যা মোট তিনটা এই সুরাতে রুকু কয়টা সবচেয়েতে ছোট সুরার নাম কি কথা কি বোঝা যায় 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 হ্যাঁ আপনার শুনছেন যে ছোট মরিজের ঝাল বেশি শুনছেন আপনার মনে হবে যে এত ছোট সুরা এখানে কি কথা আছে আমি আসিফ তো কোনো ভালো মুফা সেরই না আমার তো কোনো যোগ্যতাই নাই তবুও যদি আপনি আমাকে সময় দেন বা কেউ যদি আমাকে সময় দেয় আমি এই সরের উপরে কমপক্ষে আড়াই থেকে তিন ঘন্টা কথা বলতে পারবো অহংকার না অহংকার না কারণ কোরআন এমন একটা কিতাব এমন একটা গ্রন্থ যেটা ব্যাখ্যা করে কখনোই শেষ করা যায় না সমুদ্র সমুদ্রের মতো সুমান্লা পড়বেন না ঈশ্বর কাউসার পড়লে তফসির পড়লে আমার মনে হচ্ছে আমি ফিল করেছি যে ছোট্ট একটা ঝিনুকের ভেতরে আল্লাহ তালা পুরো আটলান্টিক মহাসাগর ঢুকাই দিয়েছে জোরে সুস্থ পড়বেন না তফসিরে মাঝারির লেখক আল্লামা সানাউল্লাহ পানিপত্তি রহমতুল্লাহ আলাই লিখেছেন যদি কেউ ইফ এনিওয়ান ওয়ান ওয়ান্টস টু এক্সপ্লেইন দ্য কোরআন আই মিন ইফ এনিওয়ান ওয়ান্ট ওয়ান্টস টু এক্সপ্লেন দ্য স্পেসিফিক সুরা অফ কোরআন দেন হি হ্যাজ টু টক অ্যাবাউট ফাইভ থিংস যদি কেউ কোরআনের তাফসির করতে চায় আয়াত থেকে অথবা সুরার থেকে তাকে পাঁচটা বিষয় মাথায় রেখে তাফসির করতে হবে কয়টা এটা কাজে দিবে পরে গিয়ে এখন মাথায় ধরবে না কি কয় রে পরে কাজে দিবে বলেন সবাই কয়টা এক রাইট প্রনান্সিয়েশন রাইট রিসাইটেশন